একটি কথাও মানুষের তৈরি করা নয় এর বিসমিল্লা থেকে শুরু করে সুরায় নাচ পর্যন্ত সবটা কার নাজিল করেছেন তিনি এবং এটি একজন ফেরিস্তার মাধ্যমে নবীদের কাছে এসেছে ফেরিস্তা নাম কি আপনারা জানেন সবাই জানেন হযরত জিব্রাহল আর সালাম তার মাধ্যমে এগুলি নবীদের কাছে নবী করিম সাল্লা কাছে নাজিল হয়েছে একদিনে হয় নাই সময় লেগেছে কয় বছর তেইশ বছর তখন তো প্রেস ছিল না গ্যালেক্স নাই ফ্যাক্স নাই কম্পিউটার নাই রেডিও নাই টেলিভিশন নাই নবিক সাল্লা সাল্লাম মুখস্থ করেছেন টেপ রেকর্ডার ছিল না নিজে মুখস্থ করেছেন আর শক্ত হাড্ডি চামড়া কাঠ এবং সেই সময় যে সব কাগজ পাওয়া গেছে মোটা ওর উপরে লিপিবদ্ধ করতে বলা হয়েছে রসুলের ভয় ছিল যে কোরআনের একটি আয়াত একটি জের জবর জন্য ছুটে না যায়

কোরআনে কারি মুখস্থ করার জন্য আপনার জিহবা এত নাড়াচড়া করার কোনো প্রয়োজন নাই আমার জিবরা যখন আপনার প্রতি কোরআন অবতীর্ণ করবে আপনি তখন তার সাথে একবার মাত্র উচ্চারণ করবেন আপনার সিনার ভিতরে গোটা কোরআন শরীফ মুখস্থ করায় দেওয়ার মালিক আমি আল্লাহ আমি আপনার মুখস্থ করায় দেব আপনি তো লিখতে পড়তে জানেন না না সই করতে পারেন না আমি আপনাকে মুখস্থ করার তো অভিজ্ঞ দেবো আপনি তেলাওয়াত করতে পারবেন সে তো দেব দেবো আর তেলাওয়াত করে মানুষকে বুঝাইতে পারবেন সে তো অভিজ্ঞ আপনাকে আমি দান করব নবী করিম আলাইহি সাল্লাম কোরআন মুখস্থ করতেছেন আর ইসলাম প্রচারের সবথেকে বড় হাতিয়ার হচ্ছে কোরআন এই কোরআন তিনি তেলাওয়াত করতেছেন কোরআনের তেলাওয়াত শুনে লোকেরা পাগল হয়ে যাচ্ছে সুবহানাল্লাহ বলে কোরআন কি সুন্দর আপনি যদি তাড়াতাড়ি পড়েন মনে হবে যেন আপনি প্রবন্ধ পড়ছেন আর যদি থেমে থেমে পড়েন মনে হবে যেন কবিতা পড়তেছেন এত সুন্দর মিল এর গতিময় ছন্দ এর সাবলীল প্রাঞ্জল ভাষ্য এবং এর গতিশীলতা এর বাচনভঙ্গি এর শব্দবিন্যাস কেমন পর্যন্ত সকল সাহিত্যকে নিচে ফালিয়ে দিয়ে ফেলে দিয়ে এই সাহিত্যিক মান কেমন পর্যন্ত সর্বোচ্চ থাকবে এর কাছে না এই জন্য নবী করিম সাল্লাম বলেছেন কোরআন কোনোদিন পুরাতন হবে না এই কোরআন কোনোদিন জীর্ণ হবে না এর আশ্চর্যকারিতা এবং বিস্ময়কারিতার কোন শেষ হবে না হুদা এটা হচ্ছে কোরআন হচ্ছে হেদায়েতের মশাল ও মানারিল হিকমা এবং এটা হচ্ছে বিজ্ঞানের সুউচ্চ মিনার এই যে বিজ্ঞানের আবিষ্কার হচ্ছে বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে কোরআন বোঝা তত সহজ হবে সুবহানাল্লাহ নবীজি কোরআন তেলাওয়াত করছেন আর অবস্তি ইসলাম বহুল করে চলছে কাফেরেরা সচেতন হয়ে গেল আমাদের লোকগুলি তো আর ধরে রাখতে পারবো না সব পিছনে লাইন লাগাইছে তখন তারা হজরত লাগিয়ে দিল যে লোকটাকে যেখানে পাওয়া যায় সেখানে মারো তখন চাহিল তিনি কাফের ছিলেন মারার জন্য নেমে গেলেন কোথায় পাওয়া যায় খুঁজতে খুঁজতে জানা গেল যে তিনি মসজিদে হারামে নামাজ পড়ছেন পেছনে গিয়ে অমর দাঁড়িয়েছেন অবহেক্ষা করছেন যে ঠিক আছে নামাজ করতেছেন নামাজ শেষ হোক তারপরে আচ্ছা করে দেখো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে তেলাওয়াত করতেছেন এখন আপনারা বুঝুন এ পরাক্ষরি হচ্ছে আল্লাহ তেলাওয়াত করছেন যার উপরে নাজিল হয়েছে তিনি এখন শুনতে কত মজা হচ্ছে হযরত ওমর তিনি বলছেন যে আমি মনে মনে ভাবলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা জেনে শিখায় উনি তো কোনো স্কুল কলেজে যায় নাই মাদ্রাসায় যায় নাই ওই পান এত সুন্দর সুন্দর কথা নিশ্চয় জেনে শিখেছে ঠাকুর আপা মার বলেন আমি যখন মনে করছি নবীজিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জেনে কথাগুলি শিখে অমনি তিনি নামাজের ভিতরে তেলাওয়াত করেন ইন্নাহু লাকাউনু রাসূলিন কারিম একটি মহান বার্তাবাহকের বর্ণনা হাজারত তোমার চিন্তা করলেন সর্বনাশ আমি মনে মনে চিন্তে করছি জেনের কথা আর উনি চভাবে বললেন না জেনের কথা না এটা সম্মানিত বার্তাবাহক তিনি বর্ণনা করছেন হাযরত তোমার আমি মনে মনে ভাবলাম জেন যদি নাসি খেয়ে থাকে তাহলে তলে তলে কোন ফাঁকে যেন মহম্মদ সাল্লাল্লাহ আলুসাল্লাম কবি হয়ে গেছেন কারণ এত সুন্দর মিলিয়ে মিলিয়ে কথা তো আর শুনি নাই কখনো হাজর বলেন আমি যখন ভাবলাম তিনি কবি হয়ে গেছেন তিনি নামাজের ভিতরে আমার তিনিলেন না না এটা কোনো কবির কথা নয় তোমরা খুব কবি বিশ্বাসে স্থাপন করো হাজরা তমর বলছেন কি সাংঘাতিক কথা চিন্তা করলাম জেনের কথা কয় না জেনের কথা না চিন্তা করলাম কবির কথা মনে মনে আর উনি প্রকাশ্যে জবাব দিচ্ছেন যে কবির কথা না তাহলে তো শুধু কবি উনি কবি হন নাই উনি গণক হয়েছে তা না হলে আমার মনের কথা বসে গান নেই হাজরা তোমার বলেন আমি যখন মনে মনে চিন্তা করলাম তিনি গণক হয়েছে অমনি নামাজের ভিতরে তিনি আমা। এই কথারও জবাব দিয়ে দিলেন তিনি বললেন অলা এটা কোনো গণকের কথা নয় তোমরা খুব কমই উপদেশ গ্রহণ করে থাকো হাজরা তোমার বলছে এবার আমার পায়ের তলা থেকে তোমরা মাটি ঘষে যাচ্ছে কি আর সত্যি কথা সামনে চিন্তা করি তার জবাব আসে না থেকে এটা সেনের কথা না এটা কবির কথা না এটা গণকের কথা না তবে এটা কি বিরাট এক জিজ্ঞাসাবাদক চিহ্ন আমার সামনে ঘুরপা খাচ্ছে তবে এটা কি হাজরত উমর বলেন আমি যখনই চিন্তা করলাম তবে এটা কি অমনি রসুল নামাজের ভিতরে আমার সে কথার জবাব দিয়ে দিলেন তিনি পড়লেন তিল মির আলমী এটি হচ্ছে আল্লাহ রব্বুল আলমিনের নাজিল কৃত কিতাব হাজরত বলছেন আমার মনে হচ্ছিল যে ইসলাম তার সব শক্তি নিয়ে তার শেকল সত্য আমার কলিজার মধ্যে গেড়ে বসতেছে কোরআন এক বৈপ্লবিক পরিবর্তন এনেছিল তদানিন্তন সমাজের মধ্যে যারা চোর ছিল ডাকাত ছিল রসুল্লাহ মেসমেরিজম করেননি জাতিকে হিপটোনাইজ করেননি গোটা জাতি চোর ডাকাত চেনাকা পদমাস গোটা জাতির মধ্যে একটি বিরাট পরিবর্তন এসে গেল যারা ছিল চোর যারা ছিল ডাকাত তারা মানুষের সম্পদের পাহাড় যারা নারীর সতীত্বের জম ছিল তারা নারীর সতীত্বের সংরক্ষণকারী হয়ে গেল যারা যারা সুদ ভিত্তিক অর্থনীতি দিয়ে গোটা সমাজের সম্পদকে কক্ষিগত করেছিল তারা কোরআনের সংস্পর্শে এসে সারা জীবনের সঞ্চিত সব সম্পদ অবারিত অবাড়িত হস্তে সাধারণের জন্য দু হাতে বিদায় দিতে লাগলো পরিবর্তন আসলো সেই পরিবর্তন আনার পেছনে কাজ করেছে যে কিতাবখানা সেই কেতাবের নাম কোরআন বলেন এই কোরআন শরীফকে আল্লাহ তালা হেফাজত করার দায়িত্ব নিয়েছেন বেদ বলেন বাইবেল বলেন সমস্ত ধর্মীয় পুস্তক গুলি হয়ে গিয়েছে কোনটার অরিজিনালিটি নাই আপনি চ্যালেঞ্জ করতে পারেন বুক ফুলাইয়া বর্তমান বিশ্বে খ্রিস্টানদের কাছে যে বাইবেল আছে লুক জহন মার্ক মথি স্ক্রিপচার নিউ টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্ট বলতে যা কিছু বুঝায় ওদের কাছে আল্লাহর কেতাব বলে তারা যে দাবি করে চ্যালেঞ্জ হয়েছে যতমান যুগে খ্রিস্টানদের কাছে যে বাইবেল আছে এর মধ্যে একটি একটিwordও আল্লাহর নয় সব তাদের বানানো এই চ্যালেঞ্জের মোকাবেলা খ্রিস্টান করতে পারে না কিন্তু কোরআন শরীফ সম্পর্কে এই কথা কেউ বলতে পারবে না যে একটি অক্ষর মানুষের তৈরি করা সুবহানাল্লাহ এটি কে অবযত করেছেন কে আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন বলেন সে গরফ ইন্ন উল্লাহাফিজুল কোরান নাসিল আমি আর সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ আমার নিশাতে গ্রহণ করেছি সুফা আল্লাহ কোরান হেফাজতের ব্যবস্থা দেখুন আল্লাহ তারা কোরআন হেফাজত করেছেন সিন্দুকের ভিতরে করেন নাই তাহলে পোকা করে খাইতে পারতো নষ্ট করে বলতে পারতো ব্যাংকের লকারে রাখেন নাই লোহার সিন্দুকে রাখলে এটা ড্যাম হতে পারতো এটা ফাঙ্গাস করতে পারতো এটা নষ্ট হয়ে যেতে পারত আল্লাহ তাআলা হেফাজতের এমন ব্যবস্থা করলেন যা পৃথিবীর কোনো জাতির ধর্মীয় গ্রন্থকে হেফাজতের এই ব্যবস্থা নাই সেটা কি সেটা হলো আলমারিতে নয় সিন্ধুকে নয় ব্যাংকের লকারে নয় মানুষের মেমোরির ভিতরে গরিজার মধ্যে প্রেমের মধ্যে পাক কোরআনকে হেফাজত করে দিয়েছেন এমন জায়গায় রেখেছেন যেখান থেকে ফাঙ্গাস পড়া। অথবা পোকামাকড় ঢুকে তেলা পোকা উই পোকা সার পোকা ঢুকে নষ্ট করবে এমন কোন সম্ভাবনা নাই চুরি হবে ডাকাতি হবে পরিবর্তন পরিবর্তন হবে এমন কোন সুযোগ নাই কোরআন মানুষকে মুখস্থ করা আল্লাহ সহজ করেছে সোহান আল্লাহ সুরায় কামার সুরায় কামারের মধ্যে আল্লাহ রবীন্দ্র চারবার বলেছেন অবশ্যই কোরআন মুখস্থ করার জন্য আর বোঝার জন্য আমি আল্লাহ মানুষের কাছে সহজ করে দিয়েছি মানুষ এখন মুখস্থ করতেছে কোরআন যারা মুখস্থ করছে তাদের সংখ্যা এক জরিপে জানা গেছে সারা পৃথিবীতে কোরআন যারা মুখস্থ করেছে তাদের সংখ্যা পাঁচ কোটি সারাই গেছে মোমেন সিংে হাবেজ নাই আছে সর্বত্র সেবার লন্ডনে এক মাদ্রাসায় আমাকে দেওয়াত করা হলো হেফজোখানা যারা মুখস্থ করেছে কোরআন তাদের মাথায় পাগড়ি করবার জন্য এখন মাদ্রাসা মুখস্থ করা কোরআন মুখস্থ করার মাদ্রাসা লন্ডনে হয়েছে আলহামদুলিল্লাহ ইসলাম ডুবায় দেবো মিটায় দেবো যতই চিল্লা এটা বন্ধ করার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই এটা বন্ধ করার ক্ষমতা বুসের নাই বুসের বাপেরও নাই সেই ইংল্যান্ডে আজার নাই সেই ইংল্যান্ডে এখন থেকে দেড়শো বছর আগে মাত্র একটা মঞ্চি ছিল সেই ইংল্যান্ডে এখন মসজিদের সংখ্যা আট হাজার ছাড়াই গেছে কেমন বন্ধ করব ইসলাম ফেরাউন যত চেষ্টা করছে মুসারে আসতে দেবে না আল্লা মুশাআল্লা সাল্লাম নিয়ে ফেরাউনের ঘরেই লালন পালন করছে ঠিক কি না তো সেই মাদ্রাসাহেব মাদ্রাসার ছাত্রদেরকে মাথায় পাগড়ি পড়াতে পড়াতে দশ বারো দিন ছেলে ছোট্ট একটা ছেলে আসছে এতটুকু স্যার আমি জিজ্ঞেস করলাম কি এমন করছি সে বোধ হয় আন্দাজে আসছে পাগড়ি কি একই যে এর মাথায় দিবেন কেন ভাবে আসছে কত বয়স্ক তো সাত সাড়ে সাত বছর হবে আমার চোখে পানি এসে গেলো আমার কাছে মনে হলো যে আল্লাহ প্রশান্ত মহাসাগরকে একটা জিলুকে বলতে আল্লাহ তালা ঢুকাই দিয়েছে কোরআনের হেফাজতের মালিককে আরো জোরে বলুন তিনি হেফাজতের দায়িত্ব নিয়েছেন এখন এই কোরআন থেকে আমি কিছু কথা আলোচনা করতে চাই স্বল্প সময়ের মধ্যে আলোচনা করব সেই জায়গা দিয়ে যেই জায়গাটি দিকে আলোচনা করলে পরে আমাদের আঁকিদা গ্রস্ত হয়ে যাবে আল্লাহ তোর সংখ্যা বেশি চান না আল্লাহ চান কোয়ালিটি কোয়ান্টিটির প্রয়োজন না কোয়ালিটির প্রয়োজন তিনশো তেরো জন মুসলমান দিয়ে যা হয়েছে আজকে পৃথিবীতে দেড়শো কোটি মুসলমান দিয়ে তা হচ্ছে না ঠিক কিনা বলে সত্য কিনা এমন সমাজ ছিল যখন মুসলমানেরা একটা খেজুর ছিঁড়ে ছিঁড়ে দর্শন দাঁতে লাগাইয়া সবাইছে এক গ্লাস পানি অনেকজন মানুষের ঠোঁট ভিজিয়ে তারপরে লড়াই করেছেন এরপরে গোটা পৃথিবীর অর্ধেকটা পৃথিবী মুসলমানদের পায়ের উপরে চুমক হয়েছে আজ মুসলমানের সংখ্যা বেড়েছে কিন্তু কোয়ালিটি বাড়ে নাই কোয়ালিটি বাড়াবার জন্য ফাউন্ডেশন হচ্ছে তৌহিদ তাহিদে বিশ্বাস শেখ থেকে বাঁচা আর তৌহিদে বিশ্বাসে স্থাপন করা এই আকৃঙ্ যদি মজবুত না হয় তাহলে আমাদের সংখ্যা যতই বাড়ুক কাফের এবং দু সামনে আমরা হ্যায় প্রতিপন্ন লাঞ্ছিত হতে বাধ্য হব তো বন্ধু আপনারা যদি এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতেছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন তো বন্ধু আজকে ভিডিও পর্যন্ত আসসালামু আলাইকুম